সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলতেছি সুইট একটি মিষ্টি আপুর সাথে, প্রতিবেদন করবে বলে অডিও কলে সংযুক্ত হয়েছে। কয়েকদিন আগে থেকেই যোগাযোগ ছিল। আপুটি কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত জানতে ভিডিওটি কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন এই কামনাই করি। তবে আপনি প্রতিবেদনে কেন আসলেন একটু শুনতে চাইছি, বলেন।
প্রতিবেদনে আসছি ভাইয়া ভালো একটা মনের মানুষের জন্য, যে সারা জীবন আমার পাশে থাকবে।
আপনি কি আগে কোনো প্রতিবেদন করছিলেন?
না ভাইয়া, আগে কখনো প্রতিবেদনে আসিনি, প্রথম প্রতিবেদনে আসলাম।
পরিবারে কে কে আছে আপনার?
আমার আব্বু মারা গেছে, আম্মু আছে, আমরা এক ভাই এক বোন।
আপনার বয়স কত?
আমার বয়স হচ্ছে 18।
বিয়ে কি হয়েছিল আপনার?
না ভাইয়া, বিয়ে হয়নি।
আচ্ছা, বিষয়টি আমি একটু ক্লিয়ার করছি, আপনি একটু অপেক্ষা করেন। প্রিয় দর্শক, আপুটি পরিবারে কে কে আছে শুনলেন। আপুটির পরিবারে আছে মা, ছোট ভাই, বাবা নেই, বাবা মারা গেছে। তো আপুটি চাইছে একটা ভালো মনের মানুষের জন্য। আপনারা যদি কেউ আগ্রহী থাকেন আপুটির সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সব কিছু জেনে নেবেন। আর কমিউনিটি গাইডলাইনের কারণে আমরা আপুটির নাম ঠিকানা দিতে পারছি না। তো আপনি কেমন ধরনের মানে বয়সের মনের মানুষ চান?
বয়স একটু বেশি হলেও সমস্যা নাই।
আচ্ছা, মনে করেন যদি বিবাহিত হয় সেই ক্ষেত্রে আপনার কি কোনো আপত্তি আছে?
না, আমার কোনো আপত্তি নেই।
বয়স বেশি হলেও সমস্যা নেই?
না, আমার কোনো সমস্যা নাই বয়স বেশি হলেও।
আচ্ছা ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পারছেন যে ওনার বয়সে কোনো সমস্যা নাই। উনি চাইছে একটা ভালো মনের মানুষ যে তার পাশে থাকবে, পাশে দাঁড়াবে আর তাকে আপন করে রাখবে। সে একটা অসহায় মেয়ে। আপনাদের মধ্যে যদি কেউ তার সাথে আন্তরিকতার সাথে সম্পর্ক করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে তার সাথে যোগাযোগ করবেন এবং তার সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের মতো করে সম্পর্ক তৈরি করবেন। আর আপনাদের যদি এই চ্যানেলের সব কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন। আর ভিডিওটি ভালো লাগলে সবসময় লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।